এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি।
রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো এই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, তারপর এই যে ছেলেকে ঘুম থেকে ওঠানোর চেষ্টা করছি, ও তো কিছুতেই উঠতে চাইছে না। মানে কি বলবো, সকালবেলাটা ওঠানোটা যে কি কষ্ট একমাত্র ভগবানই জানে। তো আমি ওকে কত আদর করছি, কত ভালোবাসছি, ও কিছুতেই উঠতে চাইছে না। আর মেয়ে তো ওইদিকে ঘুমোচ্ছে। যাই হোক, ছেলেকে ভালোবেসে আদর করে কাতুকুতু দিয়ে ওঠানো হলো। আর এখন দেখো ব্রাশ করছে। সকালবেলায় মুখটা দেখেছো কীরকম একদম ভার ভার, যেহেতু কী বলতো স্কুল যেতে হবে, একটা বিরক্ত বিরক্ত ব্যাপার আছে। আর এদিকে দেখো আমি ছেলেকে আবার রেডি করতে শুরু করে দিয়েছি। আজ তোমাদের দাদা ভাই সকাল সকাল বেরিয়ে যাবে অফিসে, তো ভাবলাম চলো আমি আজকে তাড়াতাড়ি করে ছেলেকে রেডি করিয়ে দিই। তো ওদিকে স্নান করতে চলে গেছে। আজকে আর কিছু খাওয়া দাওয়া করবে না, বলো কিচ্ছু খাবো না, তাড়াতাড়ি করে চলে যাব অফিসে, যেহেতু খুব তাড়াতাড়ি কাজ আছে। তো মেয়ে ওদিকে ঘুমোচ্ছে, মেয়েও মোটামুটি যাবে ওই 1টা 5 করেও বাড়ি থেকে বেরোবে। তো আজকে তো রাখি বুঝতেই পারছো, তো একটু লেট করেই যাবে, মানে স্কুল আছে। তো ছেলেকে আমি অনেক কিছু বলছি পড়াশোনার ব্যাপারে, বাবু এটা লিখবে ওটা লিখবে, এটা ভুল করো না ওটা ভুল করো না। তারপর ছেলেকে রেডি করিয়ে দেখো এদিকে যে আমার সোফা কাম বেডটা ছিল সেটাকে আবার ঠিক করে রেখে দিয়ে আমি এখন ব্রাশ করছি। আজ হচ্ছে রাখি পূর্ণিমা, তো আমার ছোট্ট ছোট্ট ভাইদের দাদাদেরকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা আর প্রণাম। সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। যদি কাছে থাকতাম অবশ্যই তোমাদেরকে রাখি পরাতাম, কিন্তু দূর থেকে তোমাদেরকে রাখি পরালাম, আশীর্বাদ দিলাম এবং অনেক ভালোবাসা দিলাম। তারপর ছেলেকে এখানে দেখো মোজা পরিয়ে দিচ্ছি, ওর টিফিনটা এখনও রেডি করতে বাকি আছে। ওদিকে আবার আমি কি বলতো চা বসিয়ে দিয়েছি। বুঝতেই তো পারছো সকাল সকাল তোমাদের দাদাভাই চা খেয়ে বেরোবে। সব কিছু একা হাতে করতে সত্যি করে অনেকটাই অসুবিধা হয়, কষ্টও হয়, ভালোও লাগে না, কিন্তু আমরা নিয়মিত কিন্তু কাজ করেই যাচ্ছি। এখানে দেখো ছেলের জন্য টিফিন তোমাদের দাদাভাই স্নান করে নিয়ে এলো, তো সেটাকে এখন রেডি করে দিচ্ছি। আজকে বইপত্র সেরকম কিছু নিয়ে যাবে না, পরীক্ষা তো সামনেই, বুঝতেই পারছো, তার জন্য পড়াশোনা এখন একদম তুমুল চলছে। আর বাচ্চাদেরকে পড়াশোনা করানোটা যে কি কষ্টকর সেটা একমাত্র উপরওয়ালাই জানে। তোমাদের দাদাভাই দেখো বেরিয়ে পড়েছে।
জলটা নিয়েছিস?
ড্রয়িং হবে লাস্টে, ড্রয়িং কালার নিয়েছো? আর সুন্দর করে আঁকবে, কোশ্চেনটা সুন্দর করে পড়বে।
দুর্গা দুর্গা দুর্গা।
তো দেখো ঘর টর মুছে টুছে একদম সকাল সকাল স্নান করে চলে এসেছি। আমার ননদের দুই ছেলে এসছে, আজকে তো রাখি পূর্ণিমা, আমার মেয়ে রাখি পরাবে, আমার গোপু সোনাকে পরাবে। সকালেই মিষ্টি টিষ্টি ফুল টুল নিয়ে আসা হয়ে গেছে। তো আমি এই যে সকাল সকাল স্নান করে করে নিয়েছি। বুঝতেই পারছো পুজো মানে একটু বাড়িতে যদি পুজো পাঠটা ঠিকঠাক না করি মনটা একদম কিছুই ভালো লাগে না। তো আগে পুজো করব, তারপরে ওরা রাখি পরাবে, পরে আমি আস্তে আস্তে রান্না করব। তো এখানে দেখো আমি কটন শাড়িটা পরে নিচ্ছি, আর এই রকম শাড়ি পরতে তো আমি প্রচণ্ড ভালোবাসি, তোমরা তো সবাই জানো। আর শাড়ি ব্লগ তোমরা অনেকেই পছন্দ করো, আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তার জন্য তো অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভালোবাসা তো সব সময় দরকার বন্ধুরা, কি বলবো বলো তো, একটু সাপোর্ট করো তোমরা। তারপর এখানে দেখো মেয়েকে উঠে পাঠিয়ে দিয়েছি, বাবু যাও তুমি একটু বইপত্রগুলো দেখো। এখানে দেখো খাতা রেখে দিয়ে চলে গেছে। তো এখন বিছানাটা গুটাতে হবে, তারপর যা কাজ আছে সেগুলো করতে হবে, জামা কাপড়গুলো ভাঁজ করে এদিক ওদিক সেদিক পড়ে আছে, যেহেতু এত বৃষ্টি এত বৃষ্টি, আজকে ওয়েদারটা একদম ঠিক আছে, বৃষ্টিটা নেই, কিন্তু সেই যে রোদের একটা তাপ বলতে পারো সেটা কিন্তু নেই। তো আমি এখানে দেখো নারকেলের তেল মাখছি, আমি প্রচণ্ড নারকেলের তেল মাখতে ভালোবাসি, সব সময় মাখি, আমার খুব ভালো লাগে, এর গন্ধটা তো দারুণ লাগে। তো আমি সেরকম বডি অয়েল বলতে গেলে এই নারকেল তেলটাই ব্যবহার করি, অন্য যে বডি অয়েলগুলো হয় সেগুলো কিন্তু আমি একদমই লাগাতে ভালোবাসি না। তো চলো আমি একটু সাজুগুজু করে নিই, তারপরে সোজা চলে যাব ঠাকুর রুমে।
কিছুটা কাজ করে দেখো চলে এসেছি এখন পুজোর রুমে। আর তোমাদের দাদাভাইকে পাঠিয়েছিলাম রাখি নিয়ে আসতে। এইবার আমার আর সত্যি করে বাজারে যাওয়া হয়নি, শরীরটা ভালোও ছিল না। আমি বলেছিলাম ধূপবাতি নিয়ে আসবে না, দেখো ধূপবাতিও নিয়ে চলে এসেছে। এই মাসের মান্থলি বাজারে কিছুটা ধূপবাতি কেনাই হয়েছে। আর এখানে তোমাদেরকে রাখিগুলো দেখাচ্ছি, যেটুকুই নিয়ে এসছে খুব ভালো নিয়ে এসছে। আর ঠাকুরের কিছুটা টুকটাক জিনিসপত্র নিয়ে এসছে। তো আমার মেয়েকে বলেছি, বাবু তুমি স্নান করতে যাও, আমার দুই ভাগ্নে এসেছে, ওরা রাখি পরবে বনুর কাছে। আর ওরা কী বলতো থাকবে না, ওরা সকাল সকাল বেরিয়ে যাবে অফিসে। এই কারণে আমাকে তাড়াহুড়ো করে পুজোটা করে নিই, যেহেতু পুজোটা না হলে না রাখি পরাতে ভালো লাগে না। আর আজকে এই দিনটা আমি আমার দিদিকে অনেক অনেক মিস করছি। তো আমাদের যেহেতু ভাই বা দাদা কেউ নেই, এই কারণে আমরা দুই দুই বোনকে পড়াতাম, মানে দিদি আমায় পড়াতো, দিদিকে আমি পড়াতাম। রাগ ঝগড়া হতো সব কিছুই ঠিক আছে, কিন্তু যে এই মধুর ভালোবাসা, এটাকে আমি অনেক মিস করি। ও অনেক দূরে থাকে, আমি অনেক দূরে থাকি, আমরা ছুটে দুজন দুজনের কাছে যেতে পারি না। আর যখন যাই তখন অনেক কাজ পড়ে যায়, যে নিজেদের জন্য সময় কাটানো একদম হয় না। তো এইবার এই জন্যই কী বলতো, ওর জন্য সত্যি করে মনটা আমার অনেকটাই খারাপ করে। এখনও পর্যন্ত ফোন করা হয়নি, দেখা যাক কবেক্ষণ মানে ফোন করছি, একবার না একবার তো কথা হবেই, তাই না? তো চলো বন্ধুরা, কথা কম বলে ঝটপট করে আমি পুজোটা করে নিই। আর আজকের মেনুতে কী কী রান্নাবান্না হচ্ছে তো সবটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
তো দেখো আমার পুজো হয়ে গেছে, আর মেয়ে এখানে কি করছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তার ভাইকে রাখি পরিয়েছে, দুই দাদা এসেছে, দুই দাদা স্নান করা হয়ে গেছে, দাদাদেরকে এখন রাখি পরাবে। তারপরও সন্টু মন্টু একটা ভাই আছে সেখানে, হ্যাঁ, তাকেও রাখি পরাবে। তো রাখিগুলো নিয়ে এসছে, সত্যি করে খুব ভালো। আমার ইচ্ছে ছিল এবার একটু বাজারে গিয়ে রাখি টাখি নিয়ে আসবো, কিন্তু এতটাই শরীরটা খারাপ বাইরে যেতে একদম ইচ্ছে করে না। তার মধ্যে কি বলো তো, এই যে গরম, এই বৃষ্টি, এই রোদ, এই দেখে তো আরও মাথাটা খারাপ হয়ে যায়। তো এখানে দেখো ইলিশ মাছ ছিল মোটামুটি 5 পিস মতো, তো সেটাকেই ভাজছি। আর ইলিশ মাছের গ্রেভি অনেকটাই আছে, এই গ্রেভিগুলো না ফেলতে অনেকটাই গায়ে লাগে, এই জন্য ভাবছি একটু ফ্রাই করে মাছটার মধ্যে দিয়ে ফুটিয়ে ঢাকা রেখে দেবো। খেতে কিন্তু খুব একটা খারাপ হয় না। আমি জানো তো ইলিশ মাছের গ্রেভি কোনো সময় ফেলে দিই না, আমি একটা বাটির মধ্যে রেখে দিই, পরের দিন বা তার পরের দিন যখন কিছু রান্না করি তখন ওই জিনিসটা দিয়ে দিই, গ্রেভিটা মানে তেল জাতীয় যে জিনিসটা থাকে, কেন অনেক পরিমাণে দেখবে তেলটা বেরিয়ে আসে। তো এদিকে দেখো আমার ভাত, এদিকে ভেন্ডি সেদ্ধ, এখানে দেখো ভেন্ডিগুলোকে রেখে দিলাম। ভেন্ডি সেদ্ধ খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে দেখো ডালটাকে বের করে নিচ্ছি, আর জল দিতে হবে, একটু পাতলা টাইপের একটু ডাল করব। মেয়ে তো ভাত খেয়ে যাবে, তাই না বন্ধুরা? তো চলো আমি রান্নাটাগুলো আস্তে আস্তে সেরে নিই, আর তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
তো রাখি পরা কমপ্লিট হয়ে গেছে, ওরা বললো আমরা ধোসা খাবো। তো দেখো এখানে ধোসা নিয়ে আসা হয়েছে। এখানে হচ্ছে আমার বড় ভাগনা, এটা হচ্ছে ছোট ভাগ্নে। তো এরা কলকাতাতেই থাকে, আমার বড় ভাগ্নে আমার কাছেই থাকতো, এখানেই পড়াশোনা করতো, আমায় প্রচণ্ড ভালোবাসে, মানে আমায় মায়ের চোখেই মানে মামি মামি পুরো পাগল। মানে ও 12 পাস করার পর কলেজ লাইফটাও কলকাতা থেকেই পড়াশোনা করেছে, এখন তো চাকরি পেয়ে গেছে, এখন অনেক বড় হয়ে গেছে। আমি সবসময় আশীর্বাদ করি, বাবু তুমি সুস্থ থেকো, ভালো থেকো আর অনেক বড় হও। তারপর এখানে দেখো রান্নাগুলো প্রায় হচ্ছে। বাবুকে বললাম থাকার জন্য, যেহেতু এখন বাড়িতে বসে কাজ করছে ল্যাপটপে, তো বললো না মামি এখন থাকবো না, পরে আবার আসবো। তো আমি বললাম ঠিক আছে, কবে আসবে তাহলে বলো। এখানে দেখো ডালটা আমি ঝটপট করে ফোড়ন দিয়ে নিলাম, বাবাকে আবার খেতে দিতে হবে তাই না। তো কারা এসছে তো অবশ্যই তোমরা জানতে পারবে, পরের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো মেয়েকে আলু সেদ্ধ, ডাল আর একটা ইলিশ মাছ তুলে দিয়েছি, ও আবার খেয়ে টেয়ে বেরোবে। তারপর আমি করব স্নান, মানে আবার একবার স্নান না করলে ভালো লাগবে না, মানে খেয়ে দিয়ে ভাবছি আর একবার স্নান করবো, মানে গরমে না একদম কীরকম করছে। তো সবসময় খাওয়া দাওয়ার পর সমস্ত রান্নাঘর আর একবার গুছিয়ে গেছি, আমি স্নান করিনি কেন ভালো লাগে না। তো এখানে দেখো আমি চলে এসেছি রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করতে। তো চলো রান্নাটাকে মানে রান্নাঘরটাকে ভালো করে ডিপ ক্লিন করে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। তো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, তারপর বিকেলে দেখো সন্ধে দিয়ে চা করে নিয়ে চলে এসেছি। কারা এসেছে দেখো, এখানে এসেছে মা বাবা। তো এর একটা ব্লগ আমি বানিয়ে রেখেছি, তো সেটাও তোমাদের সঙ্গে কালকে হয়তো শেয়ার করে নেব। আজকে ভাবলাম রাখির ব্লগটা আগে শেয়ার করে নিই। তো দেখো এখানে সবাই খাচ্ছি চা।